যাই হোক আমার প্রিয় পরিবার, মেজমা বাড়ি আসার পর কিছুক্ষণ গল্প সল্প সবাই মিলে করে নিয়েছিলাম বন্ধুরা। আর বাড়ি আসার জন্য দেখো আমরা রেডি হয়ে গেছি। আজকে হলো মঙ্গলবার, আর আজকে দুই মায়ের মন কিন্তু ভীষণ খারাপ ছিল। আমরা দুদিন ধরে ছিলাম, প্রচুর গল্প সল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব হাসি ফুর্তিতে ছিল দুটো মেয়ে দুদিন। আমরা ওদেরকে বললাম মন খারাপ করো না, আমরা আবার আসবো, সাবধানে থাকবে, ঠিকঠাক সময় মতো খাওয়া দাওয়া করবে, দুজনে দুজনার খেয়াল রাখবে, আরও অনেক কিছু বলে কয়ে এক বুক মন খারাপ নিয়ে আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম। দেখো সময়ের সাথে সাথে মন খারাপটা আবার সবার ঠিকঠাক হয়ে যাবে। আমাদেরকে বাড়ি ফিরতেও হবে আর ওদেরকে ওদের জায়গায় থেকে কাজকর্ম করতে হবে, তাই না বলো বন্ধুরা? আর এখন দেখো বন্ধুরা, আমরা কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি। তো জিজ্ঞেস করতেই ভুলে গেছি তোমরা কেমন আছো। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তেই আছো সুস্থ আছো। আর আমিও তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা এই পৃথিবীর যে যেখানে আছো ভগবান তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার প্রিয় পরিবার, এই ভিডিওতে তোমাদেরকে সেরকম কিছুই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, তোমরা তো আগেই বুঝে গেছো আমি কলকাতা থেকে বাড়ি ফিরছি। তোমাদের যদি ভিডিওটি ভালো না লাগে তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। আর তোমাদের যদি এই অগোছালো ভিডিও, আমার আম কাঁঠাল ইমলি ইডলি মেশানো ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক করে দিও। আর নতুন বন্ধুদের কাছে দু ঘন্টা বৃষ্টির জন্য আটকা পড়েছিলাম বন্ধুরা। দেখো আবার সেটা ওভারব্রিজের উপর একটাই মাত্র ছাতা।
এসছি একটা খাবারের দোকানে। সবার খুব খিদে পেয়েছিল বন্ধুরা। সকালে আমরা তো হালকা খাবার খেয়ে বেরিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে চারটার মতো। তো সবার পেটে ইঁদুর দৌড়াচ্ছিল। তবে যাই বলো বন্ধুরা, ওনাদের হোটেলের খাবার খেয়ে আমরা কিন্তু সবাই শান্তি করে খেয়েছিলাম। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তেমনই ছিল তাদের খাবার দাবার পরিবেশনের আধুনিকতা। ছিল বন্ধুরা, দেখো তো থালা বাটি একেবারে চেটে পুটে পরিষ্কার করে ফেলেছি। তো যাই হোক, আমাদের খাওয়াটা কিন্তু সার্থক হয়েছিল। খাবার দাবার খেয়ে দেখো আমরা বেরিয়ে পড়লাম আবারও বাস ধরার অপেক্ষায়। এবার দেখো আমার প্রিয় পরিবার, শহরের কোলাহলকে বাই বাই করে দিয়েই ঝাড়গ্রাম শহরে বাসে উঠে উত্তর পশ্চিম কোনাকোনি আমাদের চেনা রাস্তা, চেনা মাঠঘাট দেখতে দেখতে আমরা কিন্তু অনেকটা পথ চলে এসেছি। দেখো তো আমার প্রিয় বন্ধুরা, কি সুন্দর প্রকৃতির সৌন্দর্যে সেজে উঠেছে পুরো মাঠঘাট। আমাদের এই চেনা মাঠঘাট, যেদিকেই তাকাবে সেদিকে সবুজে ভরা। আর মাঝে মাঝে দেখতে পাচ্ছি বন্ধুরা সাদা সাদা কাশফুল। আমার কি যে ভালো লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমার মনে হচ্ছে শরীরে প্রাণ ফিরে পেলাম। আর এক বন্ধু কমেন্ট করে বলেছিলে, দিদি ভাই তোমাদের কি মেদিনীপুরে বাড়ি? না গো বন্ধু, আমাদের বাড়ি কিন্তু মেদিনীপুরে নয়, আমরা কিন্তু বাঁকুড়া জেলাতেই বাস করি। আর আমরা এমন একটা জায়গাতে বাস করি, বাঁকুড়া জেলার শেষ প্রান্তে আর মেদিনীপুরের শুরুতে। এক প্রকার বলতে পারো আমরা বাঁকুড়া মেদিনীপুরের বর্ডারের বাসিন্দা।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের গ্রামের কাছাকাছি চলে এসেছি। আর কয়েকটা গ্রাম পেরোলেই আমাদের গ্রাম। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আর আর বিশ্বাস করো বন্ধুরা, ওয়াইটিতে ভিডিও করে আমি যে একটা সুন্দর পরিবার পাবো এটা কিন্তু আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
বন্ধুরা, আমাদের থেকে অনেক দূরের বাস স্ট্যান্ডে নেমেছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ছেলে আর বাবু গেল একটা ভাইয়ের মোটর সাইকেলে, আর তোমা আমাদেরকে নিতে তোমাদের দাদা ভাই আসছে।
আর দেখো ঘর দুয়ারের অবস্থা কীরম হয়ে আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি পরে দেখা করতে আসছি, কিন্তু আর আসতে পারিনি বন্ধুরা। ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
বন্ধুরা, এই এখন বাড়ি পৌঁছালাম, তোমরা তো দেখলেই।
আর দেখ চোখ মুখ দেখে অবস্থা তো বুঝতেই পারছো কীরম হয়ে আছি আমি।
তো বন্ধুরা চলো হাত পা ধুয়ে আসি, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।